Hello guys, welcome back to my channel.
Hello guys, welcome back to my channel Karmakar পরিবারের সবাইকে নমস্কার।
বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো বন্ধুরা, আজকে আমি এক কাপ চা দিয়ে তোমাদের সকালটা আরম্ভ করছি।
তো বন্ধুরা, আর সবাইকে গুড মর্নিং। তো গুড মর্নিং জানিয়ে আমার আজকে ব্লগটা স্টার্ট করছি।
তো দেখো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, ছেলে স্কুল যাবে বলে অনেক সকাল সকাল উঠেছি।
দেখতেই পাচ্ছ চা খাচ্ছি, চায়ের গ্লাস রেখে দিলাম। আর এদিকে দেখো গাছে উচ্ছে হয়েছিল, উচ্ছেগুলোও তুলে নিয়ে চলে এসেছি।
ওর জন্যে আজকে ভোরবেলায় তো আর ভিডিও করা যায় না, অন্ধকার থাকে।
এদিকে আমার জামা কাপড়ও কেচে মিলে দেওয়া হয়েছে, কারণ আমি উঠি তো 4:30, 4:30টার সময় উঠে তো আর ব্লগ স্টার্ট করা যায় না, তাই একটু বেড়াতেই স্টার্ট করলাম।
তাই আমি এখন 6:30 বাজে, 6:30 ব্লগটা স্টার্ট করছি। দেখো আমার কাজ সারা হয়ে গেছে। তো আমার দেখো কাচাকুচিও হয়ে গেছে, দিয়ে কলের জল চলে এসেছিলো, সেটাও চলে গেল এইমাত্র।
তখন এখন বাজে 6:30। তো দেখো আমি এরপর ঘর দুয়ার সব বাগিয়ে নেবো।
এই দেখতে পাচ্ছ গাছে উচ্ছে ধরেছে, উচ্ছে তুলে নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা, তোমরা যেই দূর দূরান্ত থেকে আমার ব্লগটা দেখছো সবাই আমাকে কিন্তু কমেন্টে জানিও কে কোথা থেকে দেখছো।
এদিকে আমি বসে গেছি এক কাপ চা নিয়ে, চা খাবো, চাটা খেয়ে নিই।
এদিকে আমি চা খাওয়া হয়ে গেল, দেখো বিছানাপত্র সব বাগিয়ে নিয়েছি। এখনও বাজে 7টা। তো দেখতেই পাচ্ছ সব জামা কাপড় গোছ করা হয়ে গেছে।
এবার লক্ষ্মী ঠাকুরকে আমি জল দিয়ে দেবো।
এদিকে আমি স্নান টান করে আবার ঠাকুর পুজোও করতে চলে এলাম, কেননা আজকে বৃহস্পতিবার, একটু পুজো করতে সময় লাগবে, তাই জন্য আমি এবার পুজোটা করে নেবো।
সব আম সকা দিয়ে দিয়েছি, এরপর ঘটেতে সিঁদুর দিয়ে দেবো। ঠাকুর তাড়াতাড়ি দেখো একটু।
দেখতেই পাচ্ছ আজকে লক্ষ্মী বার বলে ঘট পাল্টে আমশাঁখা দিয়ে দিয়েছি। এদিকে ঘট প্রদীপটাও সেজে দিয়েছি, ফুলটা তোলা হয়, পুজো প্রদীপ সাজা হয় নাই, ফুলটা তুলেছি।
এদিকে দেখো আমার ফুল তোলাও হয়ে গেছে, গাছের উচ্ছে তুলে নিয়েছি।
এবার প্রদীপটা সলতে দিয়ে দেবো।
এদিকে আমার প্রদীপ সাজানো হয়ে গেছে, দেখো প্রদীপে তেল দিয়ে দিয়েছি।
দেখো দিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এবার বৃহস্পতিবারে একটু পুজো করতে দেরি হয়, কারণ সব আলপনা দিতে হবে।
দেখো লক্ষ্মী ঘটে সিঁদুর দিয়ে দেবো।
দেখো ঘটেতে সিঁদুর দিয়ে দিচ্ছি, কারণ আমি প্রত্যেক বৃহস্পতিবার ঘট পাল্টে আলপনা দিই, মানে আম সকা দিই, আর এদিকে ঘরটা সিঁদুর দিয়ে আমি লক্ষ্মী পুজোটা করে নিই। কারণ আমাদের এখানে এরকম করেই পুজোটা করি প্রত্যেক বৃহস্পতিবার। তো বন্ধুরা, আমার পুজোটা যদি ভালো লেগে থাকে তো আমার পুজোটা দেখো, তোমরা দেখতে থাকো আমি কি করে পুজো করছি। এদিকে সব ঠাকুরকেই আমি একটু করে কিন্তু সিঁদুর দিয়ে দিলাম। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। বন্ধুরা আমাকে জানাবে তোমরা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো। আমি অনেক কষ্ট করে ব্লগটা বানাচ্ছি, কারণ চেষ্টা করছি, এই ফার্স্ট ব্লগ হচ্ছে আমার। এই ব্লগটা আরও ভালোর চেষ্টা করব পরবর্তীতে।
এদিকে আমি আলপনাও দিয়ে দিচ্ছি।
তো আমি যেমন নিজে নিজেই ব্লগ করি, তাই জন্যেই একটু ভিডিও করার প্রবলেম হয়, কেননা আমার ভিডিও করার কেউ নেই। এদিকে দেখো আমি লক্ষ্মীর আলপনা দিয়েছি, লক্ষ্মীর পা এঁকে নিচ্ছি, কিন্তু আলপনা ভালো আমি দিতে পারি না, ওই জন্য দেখো সেরকম ট্যাড়া ব্যাকা কেমন হচ্ছে। তো যেমনই পারি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন আলপনা দেওয়া হচ্ছে আমার।
আলপনাটা আমার অনেক জায়গায় আলপনা দিতে হয়, নিচেও অনেক ঠাকুর আছে, আবার আমার শাশুড়ি মারা যে ঘরে থাকে সেই ঘরটাতেও আর কি দিতে হয় দেবো আলপনা। তো নিচে অনেক ঘোরাফেরা করে দেখাতে পারবো না, তাই আমি ওপরে যে ঠাকুরকে মানে পুজো করি সেখানটাতেই দেখিয়ে দিলাম আর কি আলপনা দেওয়াটা। আমি আলপনা, আমার মেয়ে কিন্তু জানো খুব আলপনা দিতে পারে, সোহিনী খুব ভালো আলপনা দিতে পারে। ওকে যেমনভাবে দেখাবে ও সেমনিভাবেই আলপনা দিবে। তারপর আমার পুজো টুজো করা হয়ে গেল। এদিকে বাবা বাজার থেকে বিড়ি কলাই এনেছে, বিড়ি কলাইটা আমি একটু ভিজতে দিয়ে দেবো, কারণ বিড়ি কলাইটা না ভিজতে দিলে ভালো সেদ্ধ হয় না। তো সেদ্ধ মানে ভিজতে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, দুটো একটা সিটি দিলেই হয়ে যায়। এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজার জন্য কড়াইও চাপিয়ে দিয়েছি, আর কলাইটা আমার সেদ্ধও হয়ে গেছে। এদিকে সোহিনী দেখো শর্ট ভিডিওর জন্য রেডি হচ্ছে। দেখো লাউটা কত বড় লাউ এনেছে। আর এদিকে মাছটাও আমি ধুয়ে নিয়ে চলে আসবো। এই মাছ এনেছে দু রকমের, ছোটো বড় দুটো মিলিয়েই মাছটা এনেছে। মাছটা এবার উচ্ছেগুলো দেখতে পেয়েছো, আমাদের গাছের উচ্ছে কত হয়েছে, এমনি দিন চারেকে হলো। এই যে তখন দেখো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপরে বিকেলে চলে এলাম। দেখো আমার ঝাঁট পাট সব দেয়া হয়ে গেছে, এদিকে হাওয়া দিচ্ছে, দেখো কত সুন্দর ফুলগুলো দুলছিল। এদিকে আটা ফাটা নিয়ে চলে এলাম, একটু বিকেলেই খাবারটা করে নিচ্ছি, কারণ রোদ অতিরিক্ত গরম, কেমন গরম পড়েছে বলো তো, প্রচুর গরম পড়েছে। তো গরমে মনে হচ্ছে না রাত্রে আর রান্না করতে ভালো লাগছে না, ওই জন্যেই রুটিটা করে রেখে দিচ্ছি, কেননা ভাত রুটি আমাকে দুটোই করতে হয়, আবার তরকারিও করতে হয়, তো দুবেলাই আমাকে রান্না করতে হয়। তাই জন্যে সকাল সকাল আমি রান্নাটা করে নেবো। দেখো আটা মাখাও হয়ে গেল, লই পাকানোও হয়ে গেছে, এদিকে আমি রুটিটাও বেলে নেবো। এদিকে গ্যাসে আমি তাওয়াও চাপিয়ে দিয়েছি, তাওয়াটা দেখো রুটি আমি বেলছি। রুটিটা বেলতে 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 মানে ভালো ভিডিওটা করা হয় নাই, তবুও আমি চেষ্টা করেছি ভিডিওটা করার জন্য দেখানো। দেখো আমি রুটি বেলছি। তো আমি রুটি আগেতে ভালো পারতাম না, এখন তাহলেও করে করে আমার অভ্যাস হয়ে গেছে। এখন আগেতে জানো তো সেই এইদিকে ওইদিকে বেলাটা হয়ে যেত রুটি বেলাটা, কেননা আমার অনেক ছোটোই বিয়ে হয়েছে, তো তখন কিছুই কাজ করতে পারতাম না, তো রুটি বেলতেও পারতাম না। দেখো আমার রুটি বেলা কমপ্লিট হয়ে গেছে, এরপর রুটিগুলো সেঁকে নেবো।
ওই বালতিটাতে আমি আটা রাখি, কারণ আটা ইঁদুরে কেটে দেয় অন্য কিছুতে রাখলে, তাই আমি বালতি ঢাকনা দেওয়া বালতি করছি। আর এদিকে ঘামে দেখো গোটা মুখ ফুক সব ভিজে গেছে একবারে ঘামেতে। আর সিঁদুর তো আমি খুব কম পরি, কারণ আমার মাথায় একজিমা রয়েছে। আর এদিকে আমি সন্ধে হয়ে গেল, রুটি রুটি করে সন্ধে দেখিয়ে দেখো আমার সোহিনী মুড়ি খাচ্ছে, ছেলে পড়তে গেছে, আমি এদিকে মুড়িটা খেয়ে নেবে, সোহিনী হাসছে দেখতে পাচ্ছ। এদিকে আমি চাও চাপিয়ে দিয়েছি, দুধ চা, দেখতে পাচ্ছ চাটা কেমন উদলিয়ে যাচ্ছে, তাই জন্য চাটা ঘন ঘন নাড়ছি। তো আমি একা একা যেহেতু ভিডিও করি সবসময় আমাকে দেখতে পাবে না, আমি সব মানে এমনি জিনিসগুলো দেখাবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে লাইক করবে। নমস্কার।